হাসনাত আব্দুল্লাহকে হারানোর জন্য বিএনপি পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল, আওয়ামী লীগ পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল, হাসিনা পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল এবং বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র সেখানে যুক্ত ছিল। এই যে লড়াইটা হয়েছে সেটা ছিল Hasnat Abdullah versus Awami League, Hasnat Abdullah versus B N P, Hasnat Abdullah versus বিদেশি শক্তি, হাসনাত আব্দুল্লাহ ভার্সেস হাসিনা। এবং এই লড়াইয়ে হাসনাত আব্দুল্লাহ অর্থাৎ জনতার জয় হয়েছে। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা দেখেছেন কিভাবে গতকাল দেবিদ্বারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলেছে। আওয়ামী লীগ এবং বিএনপি মিশে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল হাসনাত আব্দুল্লাহকে ঠেকানোর জন্য। তারা অর্থ দিয়ে, তারা পেশি শক্তি দিয়ে বিভিন্ন ফেসিবাদের সময়ের মেম্বার এবং চেয়ারম্যানদেরকে কিনে ফেলেছিল। তারা ভেবে গিয়ে তারা ভুলে গিয়েছিল জুলাইয়ের মধ্য দিয়ে ক্ষমতা ক্ষমতাসীনদের হাতে না, ক্ষমতা চলে এসেছে জনতার হাতে। আজকে অর্থ এবং পেশি থাকার পরেও দেবিদ্বারের আমার আন্টিরা দলে দলে গিয়ে আমাকে ভোট দিয়েছে, তাদেরকে কোনো অর্থ কিনে নিতে পারে নাই। যারা বিএনপির ত্যাগী নেতা, যারা দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে, তারা আমাকে দলে দলে গিয়ে ভোট দিয়েছে। আমার জন্য রাস্তার মধ্যে এই পুরো নির্বাচন প্রক্রিয়ায় যারা কোনোদিন রাজনীতি করে নাই, যারা কোনোদিন লড়াই সংগ্রামের সাথে রাজনীতিকে পলিটিক্যাল হিসেবে সবসময় আমাদেরকে যাদেরকে বলতো জেনারেশন জেড, যারা রাজনীতির কিছুই বোঝে না, এই ছেলেগুলো আমার জন্য রাস্তায় নেমে এসেছে। বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে নির্বাচনী কাজ করেছে, চাকরি থেকে ছুটি নিয়ে এসে নির্বাচনী কাজ করেছে, বিদেশ থেকে আমার নির্বাচনের জন্য রেমিটেন্স যোদ্ধারা ছুটে এসেছে, ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে হাসনাত আব্দুল্লাহ নির্বাচন করেছে। আপনারা দেবিদ্বারবাসী প্রমাণ করে দিয়েছেন, ক্ষমতা ক্ষমতার হাতে না, ক্ষমতা হচ্ছে জনতার হাতে। বিশেষ করে দেবিদ্বারের ছাত্র বন্ধু আপনারা যারা আছেন, যাদেরকে গত দেড়টা বছর হাফ প্যান্ট পরা পার্টি এবং বাচ্চা কাচ্চা বলে অপমান করেছে, আজকে কেন্দ্রে কেন্দ্রে তারাই প্রতিরোধ করে তুলেছে। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, গত বছর এই জায়গায় ফেসিবাদের দূষর খুনি কালাম খুনি কালাম গুলি করে আমার ভাই রুবেলকে হত্যা করেছে। ক্ষমতার জন্য মঞ্জু উচ্চবংশীয় ঋণ খেলাপি এই ক্ষমতার জন্য কালামের সাথে হাত মিলিয়েছে। এই ক্ষমতার জন্য এক পাপেট প্রার্থী কালামের কাছে ভিক্ষা চাচ্ছে ভোট। তাদেরকে জনগণ এবং ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে। প্রিয় দেবিদ্বারবাসী, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, দেবিদ্বারে আমরা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আমাদেরকে জুলাইয়ের পরে নানাভাবে হেয়।
Style feature, next level, Walton, side by side fridge.